যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে আপনি কিন্তু বের করে ফেলতে পারেন। শুধু যে আপনার মোবাইল ফোনে কানেক্ট করাতে পারবেন তা কিন্তু নয়, আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো থাকবে, যেগুলো আপনার এখানে শো করবে, প্রত্যেকটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আপনি শো করাতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন। দেন কিন্তু যে কোনো ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? তো চলুন দেখিয়ে দিচ্ছি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে আপনি শো করাতে পারেন। পেজটিকে ফলো করে রাখেন আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমে রেখে দিন, যে কোনো সময় কিন্তু কাজে আসতে পারেন। কারণ প্রত্যেক অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে এমবির যে দাম, ওয়াইফাই ব্যবহার করতে না পারলে কিন্তু একদম আমরা ভিডিও দেখতে পারবো না। তো কাজটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো let's get started. তো কাজটি করার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং গুগল প্লে স্টোরের সার্চ বক্সে আপনি ইনস্টা ব্রিজ লিখে সার্চ করবেন। এরকম একটি অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন। আপনার লোগোটি দেখে রাখুন, এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। বন্ধুরা, ইনস্টল করা হয়ে গেলে সিম্পলি এটা ওপেন করবেন, উপর থেকে স্কিপে ক্লিক করবেন, দেন নিচ থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেন কয়েকটা অ্যালাউ চাইতে পারে, অ্যালাউগুলো করে দিবেন। দেন বন্ধুরা এই যে দেখুন, এখানে কিন্তু আমার আশেপাশে যে ওয়াইফাই গুলো রয়েছে সকল ওয়াইফাই গুলো কিন্তু এখানে শো করছে। আপনার এখানে কিন্তু এই সফটওয়্যারটির ভিতরে ঢুকলে আশেপাশে যে ওয়াইফাই গুলো থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে। এবার যে ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনি দেখতে চান, ডান দিকে দেখুন শো পাসওয়ার্ড নামে অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। তো আমি সবার প্রথমে যে ওয়াইফাইটা রয়েছে এটার পাসওয়ার্ডটা আপনাকে শো করে দেখাচ্ছি। তো প্রথম যে ওয়াইফাইটা রয়েছে এটা শো পাসওয়ার্ড অপশনটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন পাসওয়ার্ডটা কিন্তু শো হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু চাইলে এই ওয়াইফাইটা যে কোনো ডিভাইসে আমি কানেক্ট করতে পারবো খুব সহজেই। তো বন্ধুরা ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট টিপস আমার ভিডিও প্রতিনিয়ত পেতে আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।